কালীগঞ্জ পৌর যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদকের বিরুদ্ধে বহিষ্কার আদেশ, সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা কিংবা প্রমাণ না দেওয়ার অভিযোগ। বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে দল থেকে বহিষ্কার নিয়ে নানা প্রশ্ন উঠেছে যুবদলের তৃণমূল পর্যায়ে। দলীয় কোন্দল আর প্রভাবশালীদের রোষানলে পড়ে পদ পদবি হারাচ্ছেন অনেকেই। কী কারণে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা কিংবা প্রমাণ দেওয়া হচ্ছে না তাদের। প্রতিপক্ষকে ঘায়েল করতে দলীয় ক্ষমতার অপব্যবহার করে বেশিরভাগ নেতাকর্মীকে অভিযোগের সত্যতা যাচাই বাছাই ছাড়া বহিষ্কার করা হচ্ছে বলে দাবি তৃণমূল নেতাকর্মীর।
আর যারা বা যেই এই কথাগুলো বলছে তারা না জেনে না শুনে সে আমার কি হয় না হয়, তার সাথে আমার সম্পর্কটুকু কেমন সেটা না জেনে না তদন্ত করে আসলে এই ধরনের কথা তার নিয়ে আমার বলছে, এগুলো তো ঠিক না। আর যারা বলেছে তারা কি কখনো একবার ভেবেছে আমার তো একটা সন্তান আছে, আমি তো একটা মেয়ে, আমারও তো একটা জীবন আছে।
দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকা ও অসামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে প্রাথমিক সদস্যপদসহ দল থেকে বহিষ্কার করা হয় ঝিনাইদহের কালীগঞ্জ পৌর যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ কবিরকে। গত নয় সেপ্টেম্বর ঝিনাইদহ জেলা যুবদলের দলীয় প্যাডে এ বহিষ্কার আদেশ দিয়ে থাকেন। কি ঘটেছিল আট সেপ্টেম্বর দুপুরে? তথ্য উপাত্ত উদ্ঘাটনে উঠে এসেছে নানা তথ্য।
বড় কিছুই হন, আপনি জিনিসটা তো যাচাই করা আপনার উচিত। আর আমি তো আর মানে বুবা না, এমনকি আমি কথা বলতে পারি না এমন তো কিছু না। আমার যদি আমার সাথে এমন কিছু ঘটতো তাহলে তো আমি আপনাদের কাছে জানাতাম কিংবা থানায় অভিযোগ করতাম।
অসহায় নারীর ফোন কলে কলেজ পাড়ায় দেখা করতে যায় পৌর যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ কবির।
আমি যখন ওই বাড়ির বাসার ভিতরে যাই তখন ওই মেয়েটা আমার বসতে দেয়। তাই বললাম, মনি আমার বসার সময় নেই, আমি এক জায়গায় দাওয়াত খাতে যাব, টাকাটা রাখো। তো বাইরেও মোটামুটি সম্ভবত পানি নিয়ে আসতে যায় বা কী কারণে আমি বলতে পারবো না, হঠাৎ করে এসে দেখি যে ওই রাজু ছেলেটা ও বাইরের থেকে আমার দরজাটা ছিটকে নিয়ে দিয়ে।
সাবেক স্বামী ষড়যন্ত্রের ফাঁদ আগে থেকেই পাতা ছিল। ঘরের মধ্যে একা আটকে রাখা হয় তাকে। এ সময় রুমি খাতুন শিশু বাচ্চা রাতুলের জন্য পানি আনতে বাইরে গিয়েছিল। স্থানীয়রা এসে তাকে রুম থেকে উদ্ধার করে।
ভাই বসেন, আমি একটু পানি নিয়ে আসি, আমার বাচ্চা পানি খাবে। তো বাড়িওয়ালার বাসায় টিউবওয়েল ভালো না, তো সামনে একটা মসজিদ আছে, আমি সেই মসজিদের কলের থেকে পানি আনতে যাই, তখনই আমার হাজব্যান্ড এসে, রাজু এসে উনি দরজাটা ছিটকে নিয়ে আটকায় দেয়।
তবে এ বিষয়ে ঝিনাইদহ জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক ও সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টুর সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তারা বলেন, দলীয় অভিযোগের ভিত্তিতে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিষয়টি ষড়যন্ত্র হলে অবশ্যই খতিয়ে দেখা হবে।
আর যে কবির ভাই নিয়ে যে বিষয়টা আমার সাথে বলছে এটা একদম মিথ্যে। ওনার আমি ভাই বলে জানি, আর উনি এই ধরনের ছেলে না।
যে ওনার এভাবে বলে তার মান সম্মান নষ্ট করা, তার কেরিয়ার নষ্ট করা, আসলে এগুলো ঠিক না। বিশেষ করে তার বিষয়ে এরকম খারাপ মন্তব্য নিয়েন না। আর তার যে দল থেকে বহিষ্কার করা হয়েছে, দয়া করে অনুরোধ করে যদি মেয়ের মতো মনে করে, বোনের মতো মনে করে তার বহিষ্কার আদেশটা উঠিয়ে নিলে।
দীর্ঘ সতেরো বছর রাজপথের আন্দোলনে ষোলোটি হামলা মামলার শিকার হয় এই নেতা। বহিষ্কারের নামে তাকে রাজনৈতিক ক্রস ফায়ার দেওয়া হচ্ছে, এমনটি মনে করেন নেতাকর্মীরা।
যেহেতু ঝিনাইদহ জেলা যুবদলের সভাপতি সেক্রেটারি, তাৎক্ষণিক একটা মোবাইলে সংবাদ পাওয়ার পরে যখন আমার বহিষ্কার আদেশ ফেসবুক মিডিয়াতে, এই সোশ্যাল মিডিয়াতে যখন প্রকাশ করে, তখন আমার বিষয়টা নিয়ে বেশ সম্মান হানি হয়েছে। বা একটা মেয়ে, যেহেতু একটা মেয়ে তার একটা বাচ্চা থাকা অবস্থায় যখন এই বিষয়টা নিয়ে যখন মিডিয়া করছে, তখন মানুষ কিন্তু বিভিন্নভাবে, যেহেতু সভাপতি সেক্রেটারির ওই জায়গায় লেখা ছিল অনৈতিক কাজের, তো সেক্ষেত্রে বিষয়টা কিন্তু মানুষ যে যেমনভাবে নিয়েছে আর কি।